আমার পুরো সেন্টেন্সটা ছিল যে আপনি কত টাকায় বিক্রি হন, 8 বা 10 লাখ টাকায়? আপনাকে তো 8-10 লাখ টাকা দিলে আপনাকে চাকরি কিনতে পাওয়া যায়, তাহলে আপনার রেটটা কি তাই? উনি যখন একজন মহিলাকে এইভাবে বক্রোক্তি করেন যে 2000 টাকায় করেছিল, উনি জানেন 2000 টাকা একটা রেট, তার মানে কিভাবে উনি করেন এটাই আমি ভেবে পাইনি। রেটিংটা তো কিচ্ছু নেই, উনি তো ভিক্ষা করতেন হরিশ মুখার্জি রোডে বসে, উনি ভিক্ষা করতেন, যে কারণে ওনার স্যাঙাত ওই লোকটা পালিয়ে গেছে। না না না, ওই লোকটা বিনয় মিশ্র নাকি, সে পালিয়ে গেছে। ভদ্রতা শেখা আছে, এই ভদ্রতা শেখার জন্য আমার চন্দ্রিমা ভট্টাচার্য বা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলে পড়ার প্রয়োজন নেই। এই মমতা ব্যানার্জি এবং তার ভাইপো টাইপো যে ভাষায় কথা বললে বুঝবেন, আমি সেই ভাষায় কথা বলেছি, ঠিক আছে? আমাদেরকে তো সিচুয়েশন অনুযায়ী বদলে বদলে নিতে হয়, তো ওটা ভদ্রতা নয় তা আমি বলবো না, ওটাও যথেষ্ট ভদ্রতা, কিন্তু মমতা ব্যানার্জির ব্র্যান্ডের ভদ্রতা। চাকরি খেকো বাঘ, চাকরি খেকো উনি, আমরা চাকরি খেকো বাঘও নয়, ভাল্লুকও নয়, কিছুই নয়, উনি চাকরি খেকো বাঘ। ওনার মুখে চাকরি খাওয়ার রক্ত লেগে আছে। যাদের চাকরি পাওয়ার কথা তাদের চাকরিগুলো দেননি, খেয়েছেন, খেয়ে আপনি সেগুলো বিক্রি করেছেন। একটি মহিলা, আপনি ভাবুন সে কতটা মানসিক কষ্ট পেল ভাবুন। একজন মহিলা, তাকে আপনি বলছেন 2000 টাকা সে তার মতামত বিক্রি করে দেয়। চিরকাল ইডি এবং সিবিআই ওনাকেও বাইরে রেখে দেবে না, এটা যেন উনি মাথায় রাখেন। এই কথা বলতে পারেন কিভাবে? আজকে রেখা পাত্র একজন দরিদ্র মানুষ, একজন পিছিয়ে পড়া মানুষ, লোকের বাড়িতে কাজ করে তিনি জীবন ধারণ করতেন, তাকে এই জন্য এই কথা বলে দেওয়া যায়? উনি কি ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম জীবনে কি ছিলেন? তিনি কি ভুলে গেছেন? অতীতটা ভুলে গেছেন? মনে করি দেবো অতীতটা। আমরা অনেকেই অতীতটা জানি, অতীতের খোঁজ দিয়েছি আমরা। মমতা ব্যানার্জি এখন একজন ভণ্ড, একজন অসভ্য মহিলা হয়ে উঠেছেন, বহুদিন হলো, খানিকটা ইগোম্যানিয়াক। এদের দিয়ে কখনো রাজ্য টাজ্য শাসন হয় না, এরা নিজের সংসারই শাসন করতে পারে না। আপনি সেই নাটকটা এখন মনে আছে, কিছুদিন আগে মাথা ফেটে গেল, রক্ত ঝরছে, তার ছবি তোলার লোক রইল, কিন্তু মুছিয়ে দেওয়ার লোক ছিল না। এই তো হচ্ছে ওনাদের ভদ্র একটা চেহারা, ভদ্রতার চেহারা। ধেড়ে ইঁদুর তো পাওয়া গেছে, ধেড়ে ইঁদুর পাওয়া গেছে, শীঘ্রই তাদের জেল যাত্রাটুকু বাকি আছে ধেড়ে ইঁদুরের। আর বাড়িটা সে সম্পত্তির হিসেব তো নেওয়া শুরু হয়ে গেছে, উনি টের পাবেন। চন্দ্রিমা ভট্টাচার্যের খবর রাখি, প্রয়োজন হলে চন্দ্রিমা ভট্টাচার্যের খবরও আমি দেবো তখন। ঠিক আছে, যখন প্রয়োজন, যখন চন্দ্রিমাদি আরো বেশি কথা বলবেন তখন চন্দ্রিমাদির কথা শুরু করবো। বলো, আপনার দৌড় তো বোঝা গেছিল সেদিন যখন আপনি বলেছিলেন, সে ক্লিপিং অনেকের কাছে আসে যে হেরে গেছি, বাঁচা গেছে, আমাকে আর অত দূর যেতে হবে না, যদি অত দূর নন্দীগ্রাম অব্দি আসতে হবে না, যদি তা যেতে নাই হয় তাহলে দাঁড়িয়েছিলেন কেন? খেয়ে দুটো থাপ্পা খেয়েছেন শুভেন্দুর কাছে, খেয়ে এখন বলছেন যে আমি দাঁড়াতে হেরে গেছি, ভালো হয়েছে, আঙুর ফল টক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিএসসি চুরি মেদিনীপুরে হয়েছে, চাকরি চুরি, 26,000 মুখ খুললে পালাবার পথ পাবেন।
হ্যাঁ, তো চাবি এবং খুলুক না, খুললে ওনারা পালাবার পথ পাবেন না, উনি ওনার ভাইপো পালাবার পথ পাবেন না। উনি নন্দীগ্রামের রাস্তাই চেনেন না। ওনারা তো ওনাকে তো চিনিয়ে নিয়ে গেছে শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী। শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং অন্যান্য ওই এলাকার নেতারা না থাকলে মমতা ওখানে তো বিগ জিরো, গোল্লা পেতেন। উনি দুদিন গেছে বললেই একটা বিরাট কিছু করে ফেলেছেন নাকি? ওখানে যে কাজটা করার সেটা করেছিলেন শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী, উনি কিছু করেননি। বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত যা শোনা গেছে 810 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন, চাকরি বিক্রি যারা করেছেন 810 লক্ষ টাকা দিয়েছেন, অযোগ্য লোকেদের চাকরি দিয়েছেন সেই টাকার বিনিময়ে। সে টাকা হয়তো এখন আরো বেড়েছে, রেটটা কত আমি জানতে চেয়েছি যে এখন কত দিলে আপনি চাকরি দিতে পারবেন।
এসএসসি এতে রীতিমতো দেখা যাচ্ছে যেভাবে সব একের পর এক অযোগ্যদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই, মমতা বন্দ্যোপাধ্যায়েরও ডাক আসতে পারে। আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় আসতে পারে, আসা উচিত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অজ্ঞাতসারেই চুরি হয়েছে, এভাবে চাকরি বিক্রি হয়েছে, এটা হতেই পারে না পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জি হচ্ছে সব দুর্নীতির হোতা।
কিন্তু স্যার বলছি এইভাবে ডাক, যেভাবে একের পর এক ডাক আসছে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নও যেতে পারে বা কালীঘাটে যেতে পারে,
যেতে পারে যে কোনো সময়, যেখানে যেখানে তদন্ত দিক নির্দেশ করবে যে পর পদক্ষেপ ওখানে গিয়ে নিতে হবে।
যে কোনো সময়,
করতে করতে তো একটা অভিমুখ তৈরি হয় যে কোথায় যাচ্ছি, যাবে কালীঘাটে এবং ওই গ্যামাক্সিটে, শুধু গ্যামাক্সিটে না, ওই ভাইপোর যে বাড়ি আছে হরিশ মুখার্জি সেখানেও যাবে।
ভাইপোর বাড়ি বলবেন না, আপনারা অনেক বলেছেন ভাইপোর বাড়ি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই, কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হলফনামায় পরিষ্কার করে লেখা আছে, এমনকি তার স্ত্রীর চাকরিটাও আর এই বছর নেই। আপনারা চাকরি খেতে খেতে এত দূর এগিয়েছেন।
ওনার গাড়ি নেই, ওনার বাড়ি নেই, উনি কোনো কোম্পানির নামে করে রেখেছেন। লিপস অ্যান্ড বাউন্ডস, লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসাটা কি কেউ জানে না এখনো? কিসের ব্যবসা? জাস্টিস অমৃতা সিনহা তো প্রশ্ন করেছেন কিসের ব্যবসা, কেউ কোনো সদুত্তর দিতে পারেনি। এইভাবে একটা কোম্পানি সাজিয়ে রেখেছেন, সে কোম্পানিটা কি করেছে সেটা ধরা পড়ে গেছে এর মধ্যে, এবং এই কোম্পানির নামে উনি প্রপার্টিটা করে রেখেছেন।
নিজের নামে তো বাড়ি নেই, গাড়ি নেই, আপনার তো এমপির এত কিছু,
আর কোম্পানিটা কার? কোম্পানিটা কার? কোম্পানি তো সেদিন দেখা গেছে ওনার চিফ এক্সিকিউটিভ অফিসার না কি যেন হচ্ছে অভিষেক ব্যানার্জি। তাহলে এইভাবে শাক দিয়ে মাছ ধরা যায়?
চোর বললেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার কোর্টে যাবে, নিজে কোর্টে যাবে, ব্যবস্থা কি বলছেন আপনি? কি বলছেন?
নিক না, আমি চাই তো নিজে কোর্টে যাক, ব্যবস্থা নিক।
আপনি কি এখনো চোর বলছেন?
এখনো চোর বলছি, বলছি চোর।
কি বলছেন?
তারা শিক্ষা চুরি করেছেন, খাদ্য চুরি করেছেন, মানুষের আর যা যা
আমি কারো টাকা নিইনি, আমি পেনশন নিইনি, আমি কারো পয়সা এক কাপ চা খাইনি, আমাকে চোর বলছে।
আর এই চোর তো আপনি তো চুরির পয়সা ভোগ করছেন। আপনার হাতের মোবাইলটা কত টাকা দাম, ওটা কিভাবে পাওয়া গেল?
আপনি রোজ যে শাড়ি কেনেন সেই শাড়ির টাকাটা কোথা থেকে আসে? আর এই যে আপনি কবিতা লিখে বা পদ্য লিখে বই ছাপিয়ে বিক্রি করে ঘোড়ার ডিম চালিয়েছে, আর কোথায় ছবি আঁকা কোথায় গেল? শোভা প্রসন্ন হওয়া ওর ছবিও হওয়া, কোথায় গেল ছবি? সুদীপ সেনের কথা হচ্ছে না। যতদিন শোভা প্রসন্ন ছিলেন ততদিন ওনার ছবিও ছিল, এখন শোভা প্রসন্ন হওয়া অন্য ছবিও হওয়া আর নেই বাজারে।
শুধুমাত্র নির্বাচনে জয়লাভ করার জন্য এই ধরনের কথা বলবেন না।
আদৌ তা নয়, নির্বাচনে জয়লাভ করতে পারবো কি পারবো না সেটা নির্ভর করছে মানুষ ভোট দিচ্ছেন কি তার দিচ্ছেন না তার উপর। আমি সেটা নিয়ন্ত্রণ করছি না, মানুষ নিজের চিন্তা ভাবনা নিজেই নিয়ন্ত্রণ করছেন, আর আপনারা সেই নিয়ন্ত্রণটা কায়েম করার চেষ্টা করেন সন্ত্রাস করে। এবারে করতে পারবেন না, এটা তো পঞ্চায়েত ভোট নয়, এবারে সেটা করতে পারবেন না। তো এই কথাগুলো যে ওই করবেন না, ভদ্রভাবে কথা বলুন ভোটের রাজনীতিতে সবাই ভদ্রভাবেই কথা বলছে। যে ভদ্র কথার যে স্ট্যান্ডার্ডের ভদ্রতা আপনারা রাখান, সে আপনি কথা উনি কথাটা হঠাৎ তুললেন কেন? যে 2000 টাকা, এটা কি ধরনের ভদ্রতা? চন্দ্রিমাদি কি বলতে পারবেন?
যে রেটটা কি করে নিচ্ছে?
হ্যাঁ, না না, উনি এই কথাটা তুললেন কেন? চন্দ্রিমাদিকে ওনাকে বলতে পারবেন, ওনার নেত্রীকে বলতে পারবেন যে আপনি হঠাৎ 2000 টাকার কথা তুলতে গেলেন কেন? এই পাতাখোর কে বিজেপি করে আপনারা খুব ভালো করে জানেন, সে কি করে, যারা পাতাখোর কোথায় যায়, বিভিন্ন রকমের ওই কি বলে বিভিন্ন রকমের মেডিটেশন করতে, সেসব আপনারা একটি মহিলা, আপনি ভাবুন সে কতটা মানসিক কষ্ট পেল ভাবুন।
চোর।
একজন মহিলা, তাকে আপনি বলছেন 2000 টাকা সে তার মতামত বিক্রি করে দেয় কেন? কেন বলেন এ কথা? সে দরিদ্র বলে, সে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ বলে, আর আপনি বিরাট এগিয়ে গেছেন। আসলে তা প্রমাণ করলেন যে আপনি পিছিয়ে পড়েছেন, আপনি অনেক পেছনে থাকেন।
বলছে মহিলাদের কিভাবে সম্ভব রক্ষা করতে হয় মুখ্যমন্ত্রী থেকে ভালো কেউ জানে না।
এই মুখ্যমন্ত্রী থেকে ভালো কেউ জানে না। ওনার দলের লোক মহিলা সহ কত লোককে পুড়িয়ে মেরে দিল ওই জায়গাটায় বকটুইতে। দেখো কীর্তি আজাদ সে জিনিসটা কি, কীর্তি আজাদ নামের বস্তুটি খায় না মাথায় দেয় সেটাও মানুষ ভালো করে বোঝে না। যে সময় তিনি ক্রিকেট খেলতেন খেলতেন, কতটুকু ক্রিকেটই বা খেলেছেন, ঠিক আছে, তার কি রাজনৈতিক অভিজ্ঞতা আছে পশ্চিমবঙ্গে এসে ভোটে দাঁড়ানোর?
দাঁড়িয়েছে তো বিপরীতে অথচ
হ্যাঁ, দাঁড়িয়ে, তাই তো বলছি দাঁড়িয়েছে। হ্যাঁ, কি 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 ফাইট তো সকলেই, লড়াই তো দুজনেই লড়বে। আমি কি রেজাল্টটাও তার কথা বলছি না, আমি শুধু প্রশ্ন করছি তার যোগ্যতা নিয়ে। কি যোগ্যতা তিনি পশ্চিমবঙ্গের মতো একটা সচেতন রাজনীতি সচেতন রাজ্যে এসে দাঁড়িয়ে পড়েন দুম করে? হ্যাঁ, কি পেয়েছেন, কি কি তার কি লাভবান কিসে হয়েছেন? লাভ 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 ক্ষতির হিসেব নিশ্চয়ই একটা আছে, সেই জন্য আপনি আপনার নামটা ধার দিয়েছেন ওখানে কীর্তি আজাদ।
সিপিএম এর সাথে নন্দীগ্রামে বাপ বেটা বোঝাপড়া করেছে, বাপ বেটা 10 বছরে কি কাজ করেছে, কোথায় ছিল 10 বছর? স্যার আপনি তো নন্দীগ্রাম ঘুরছেন বা তমলুকে ঘুরছেন, কি কাজ করেছে?
আমি যা কাজ দেখেছি, যে জায়গাটার দায়িত্বে শুভেন্দু অধিকারী ছিলেন বা শিশিরবাবু ছিলেন, সেখানটা যতটুকু ঘুরেছি সেখানের অবস্থা যথেষ্ট উন্নত। রাস্তা, জল, আলো, এই যে তিনটি ব্যাপার মানুষের প্রধানত লাগে একটা সুস্থ জীবন যাপন করতে, সেগুলো যথেষ্ট উন্নত। মমতা ব্যানার্জি, আপনি আপনার এলাকায় কি করেছেন সে খবর তো?
কালীঘাট উন্নত নয়,
আরে কালীঘাট তো উন্নত ধর্মীয় কারণে, বহুদিন ধরে কালীঘাট আজকে 400 বছরের ব্যাপার। মমতা ব্যানার্জি, আপনি আপনার এমএলএ হিসেবে তো প্রথমে তো আপনি এমএলএ হিসেবে কি করেছেন?
ওনাকে হারানো হয়েছে, ডিএম বদল করে লোডশেডিং করে ওনাকে হারানো হয়েছে, বদলা নেবেই,
এইসব গল্প অনেক আগে থেকেই ছড়ানোর চেষ্টা করেছেন ওনারা, এইসব গল্প ধোপে টেকেনি।
কোর্টে যাবেন
কোর্টে গেছেন তো, কোর্টে গেছেন তো, কোর্টে তো মামলা পেন্ডিং, যেদিন হবে হবে।
বলে চিরকাল ইডি আর সিবিআই বলে রাখবে না, এটা মাথায় রাখবে।
চিরকাল ইডি এবং সিবিআই ওনাকেও বাইরে রেখে দেবে না, এটা যেন উনি মাথায় রাখেন।
বলছে যারা সন্দেশখালি করে মহিলাদের সম্ভ্রম লুণ্ঠিত করেছে তারা কি মহিলাদের হাতে ক্ষমতা দেবে?
কারা সন্দেশখালি করেছে? সে তো উল্লেখ করেছে শাহজাহানের দল।
আপনার বলছে 2000 টাকা।
2000 টাকা, এটা সত্যি নয়। সত্যি হচ্ছে যেখানে মহিলারা ঝাঁটা লাঠি নিয়ে এসে ওই থানার সামনে বসেন, এই সত্যটা অস্বীকার করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়? এই সত্যটা তারা অস্বীকার করতে পারবেন না যে বহু মহিলা লাঠি ঝাঁটা হাতে নিয়ে থানার সামনে চলে এসে বিভিন্ন অভিযোগ করতে লাগলেন। কেন চলে এলেন এভাবে? এটাও কি বানিয়ে করা হয়েছিল ফেক ভিডিওর মতো আপনাদের?
আপনাকে হারিয়ে বাড়ি পাঠাবে মুখ্যমন্ত্রী।
পাঠাবো। গণতান্ত্রিক লড়াই গণতান্ত্রিক ভাবে হবে, তখন বোঝা যাবে ভোটের ফলের পর কে কাকে বাড়ি পাঠালো। সুবিনয় মিশ্র কে ছিল? ওনাদের যুব কংগ্রেসের তো সেক্রেটারি না অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কি একটা ছিল, তো সে পালিয়ে গেল কেন হঠাৎ? পালিয়ে অন্য জায়গায় থাকছে কেন? ভালো না কোথায় আছে?
স্যার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিচারের বাণী নীরবে নিভৃতে কানে,
হ্যাঁ, এর অর্থ কি? কেন হঠাৎ এই কথাটা বলতে গেলেন?
বলছে বিচারপতিরা এক অংশ তো এর সাথে যুক্ত জানো, এই যেভাবে ইডি সিবিআই হচ্ছে।
এদের কোনো কাণ্ডজ্ঞান নেই, এদের কোনো জ্ঞানগম্যি নেই, সেই জন্য ওরা এসব কথা বলে। বিচারপতিরা কখনোই পলিটিক্সে যুক্ত থাকেন না, কখনোই রাজনীতিতে যুক্ত থাকেন না।
বলছি এসএসসি কাণ্ডে যেভাবে একের পর এক তলব হচ্ছে, যেভাবে অযোগ্যদের লিস্ট সামনে আসছে, কি মনে হচ্ছে 16 তারিখের মধ্যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে?
উনি কিছু বড় ঘটনা বলে আপনি কাকে ইঙ্গিত করছেন আমি জানি না, তবে যে কোনো বড় ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এই ভোটের আগে বা পরে। অপেক্ষা করে দেখা যাক কি ঘটে।
কিন্তু আপনারা তো মুখ্যমন্ত্রী বলছেন আপনারা নাকি 300 পেরোবেন।
তারা
আপনারা বিজেপি।
মুখ্যমন্ত্রী তো এরকম অনেক হিসেব দেখিয়েছেন। উনি দেখিয়েছেন ওনার চেলা চামুন্ডাদের সাহায্যে যে 12 নাকি 72-এর চেয়ে বেশি, যে কারণে 12 চাকরি পেয়েছিল 72 পায়নি, এরকম সব জিনিস উনি দেখিয়েছেন। তো সেই অঙ্কের সেই জ্ঞানগম্যি থেকেই হয়তো উনি কথা বলেছেন। গ্যারান্টি বিজেপি তো যে যে কথা বলেছিল এর আগের ইস্তাহারে নির্বাচনের সময়, সেগুলো সব করেছে তো। রাম মন্দির কি হয়নি? হয়েছে। 370 ধারা কি ওঠেনি? উঠেছে। সব হয়েছে তো। এখন
লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবেন তো আপনারা এলে?
না না না, লক্ষ্মীর ভান্ডারটা
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলছেন সবাইকে ভয়েস রেকর্ড।
না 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 না, লক্ষ্মীর ভান্ডারটা তখন দেখা হবে অন্নপূর্ণার ভান্ডারের অন্তর্গত একটা স্কিম হিসেবে। লক্ষ্মীর ভান্ডারের কথাটা থাকবে না। এটা হচ্ছে মহিলাদের হাতে সরাসরি যাতে কিছু টাকা পৌঁছয়, যাতে তারা সংসারের সুরাহা করতে।